গ্রাউন্ড ফ্লোর খরচ হবে ২০০০ টাকা স্কোয়ার ফিট এবং দুই তলা থেকে খরচ হবে আপনার ১৪০০ থেকে ১৫০০ টাকা স্কোয়ার ফিটের ভিতরে খরচ হবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌহিদুর রহমান। সামনে যে ডিজাইনটি এখন দেখতে পাচ্ছেন এটি হলো রাজবাড়ী সদর শ্রীপুর, জায়গার নাম শ্রীপুর বাস স্ট্যান্ডের পিছনে। ইনি হলো দুবাই প্রবাসী একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। ওনার এই পাঁচতলা ভবনের ডিজাইনটি আমরা করে দিলাম। এই ডিজাইনটি সম্পর্কে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। এটি হলো পাঁচতলা একটি আবাসিক ভবন। সামনে এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন গেট। গেটটা অনেক সুন্দর হয়েছে। আমরা সবসময় এই যে নিচের থেকে বারান্দা যদি দেওয়া যায় একটা বিল্ডিং এ, তাহলে সেই বিল্ডিং এর সৌন্দর্যটা আসলে অনেক বেড়ে যায়। আর সব থেকে বড় একটা ব্যাপার যে উনি যতটুকু সাইড সেটব্যাক ছেড়েছে আর কি, সাইডে যতটুকু জায়গা ছেড়েছে উপরে যায় আর হচ্ছে সে জায়গা আর বাড়ায়নি। এটা যার কারণে বিল্ডিংটা দেখতে আরো সুন্দর লাগতেছে। এটা হচ্ছে নিচতলার বারান্দা। এটা এই বারান্দা এবং এই বারান্দার মাঝে একটু পার্থক্য আছে। বিল্ডিংটা একটু <coughs> যখন ফ্লোর প্ল্যান দেখাবো আপনাদেরকে তখন আপনারা বুঝতে পারবেন। এই বারান্দাটা বক্স টাইপের করা হয়েছে, কিন্তু এই বারান্দাটা ওপেন রাখা হয়েছে। মাঝখানে এখানে কেবিনেট আছে, যার কারণে এখানে আপনার সিরামিকের টাইলস ব্যবহার করা হয়েছে এবং এখানে টাইলস ব্যবহার করা হয়েছে, রাস্টিক টাইলস। এবং সামনের এলিভেশন, এটা হলো ওভারঅল সামনের এলিভেশন। এটা হলো বার্ড সাইড ভিউ সহ ফ্রন্ট এলিভেশন, মানে বার্ড সাইড ভিউটা হলো ছাদের উপর থেকে বিল্ডিংটা দেখতে কেমন দেখা যাবে সেইটা আর কি এখানে দেখানো হয়েছে। এখানে বসার জায়গা আছে। আমরা সবসময় চেষ্টা করি বিল্ডিং এ কিছু সবুজ রাখার জন্য আর কি। আসলে সবাই চেষ্টা করে যার ছাদ আছে সবাই ছাদে বাগান করার জন্য, ছোটখাটো বাগান করার জন্য এবং নিরিবিলি একটু বসার জায়গা করার চেষ্টা করে, সেটা আমরা রাখছি। প্রত্যেকটা বারান্দা এখানে, সরি, বা প্রত্যেকটা জানালা এখানে বিট করে দেওয়া হয়েছে। এটা হলো সম্পূর্ণ সামনের থেকে যে ফ্রন্ট এলিভেশনটা, এটা ওয়ার্কিং ডিজাইনটা আমরা এখন দেখব। এটা হলো আর্কিটেকচারাল ডিজাইন, এটা হলো হচ্ছে ইলেকট্রিক্যাল ডিজাইন, এখানে আছে স্ট্রাকচারাল ডিজাইন, এটা হলো স্ট্রাকচারাল ডিজাইন। এই বাড়িটি তৈরি করতে আপনার গ্রাউন্ড ফ্লোর খরচ হবে ২০০০ টাকা স্কোয়ার ফিট এবং দুই তলা থেকে খরচ হবে আপনার ১৪০০ থেকে ১৫০০ টাকা স্কোয়ার ফিটের ভিতরে খরচ হবে। এটা
বাজেট বৃদ্ধি পায় শুধু হচ্ছে গ্রাহকের পছন্দ কারণে বাজেট বৃদ্ধি পায়। যাই হোক, আমরা এই ডিজাইনটি এখন ফ্লোর প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা দেখব হচ্ছে পার্কিং এরিয়া। এটা হলো পার্কিং এরিয়া। পার্কিং এরিয়া আছে 13 ফিট 2 ইঞ্চি বাই 18 ফিট। এই বাড়িটা আমরা জমিটা কেন দেখালাম না, জমিটা দেখালাম না, এই প্লটে জমি আছে অনেক, যার কারণে হচ্ছে শুধু বিল্ডিং এরিয়াটা দেখালাম। আর এই বিল্ডিং এরিয়ার ফ্লোর এরিয়া আছে ১৬০০ বর্গ ফিট। এটা হলো পার্কিং এরিয়া, এটা আছে সিঁড়ি এবং লিফট, এখান দিয়ে উপরে ওঠার জায়গা। গ্রাউন্ড ফ্লোরে দুটি ফ্ল্যাট রাখা আছে। এটা হলো প্রথম যে ইউনিটটা, সেটা দুই রুমের। এখানে আছে ঢুকেই আছে লিভিং এরিয়া 9 ফিট বাই 13 ফিট, বলা যায় 12 ফিট 11.5 ইঞ্চি। এটা কমন টয়লেট আছে 4 ফিট 2 ইঞ্চি বাই 7 ফিট 1.5 ইঞ্চি। এটা ডাইনিং, এখানে হচ্ছে কিচেন আছে 6 ফিট বাই 7 ফিট। এটা কমন বেডরুম, কমন বেডরুম আছে 13 ফিট 2 বাই 11 ফিট। ব্যাক সাইডে বারান্দা আছে এবং কেবিনেট আছে এখানে একটা। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা কেবিনেট আছে, বারান্দা আছে এবং একটা অ্যাটাচ টয়লেট আছে। এখন আমরা দেখব হচ্ছে এক রুমের যে ইউনিটটা রাখা আছে সামনের দিকে, সেই ফ্ল্যাটটা দেখব আমরা। এটা হচ্ছে লিভিং এরিয়া 9 ফিট বাই 13 ফিট। এটা কিচেন, কিচেন আছে 5 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট 1.5 ইঞ্চি। এটা আছে কমন টয়লেট 4 ফিট 2 বাই 5 ফিট 5 ইঞ্চি। এটা আছে মাস্টার বেড 13 ফিট 7 বাই 11 ফিট। ফ্রন্ট সাইডে আছে বারান্দা 9 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। ওভারঅল এটা হলো গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখন আমরা দেখব হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। ফার্স্ট ফ্লোরে ক্লায়েন্ট হচ্ছে নিজেই থাকবে, যার কারণে পুরো ফ্ল্যাটটা সে ব্যবহার করবে। 4টা বেডরুম আছে এখানে। আমরা এখন এটা দেখব। এটা হচ্ছে লিভিং এবং ডাইনিং এরিয়া 9 ফিট বাই 26 ফিট 2 ইঞ্চি। যথাক্রমে এটা হচ্ছে সিঁড়ি উপরে ওঠার জায়গা। এটা হচ্ছে কিচেন, কিচেন আছে 6 ফিট বাই 7 ফিট। এটা ইচ্ছা করলে বড় করা যাবে কিচেনটা, গ্রাহকের চাহিদা অনুযায়ী করা। এটা হচ্ছে কমন বেড 13 2 বাই 12, ফ্রন্ট সাইডে বারান্দা আছে এবং একটা কেবিনেট আছে। এটা মাস্টার বেড 13 7 বাই 11, ফ্রন্ট সাইডে বারান্দা আছে, 9 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি, অ্যাটাচ টয়লেট আছে সাথে। এটা কমন টয়লেট, কমন টয়লেট দুটো রাখা আছে, তার কারণ এখানে একটা বেডরুম থাকার কারণে কমন টয়লেট এখানে একটা রাখা আছে। আর এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং একটা বারান্দা আছে ব্যাক সাইডে। এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে আছে দুটি ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাটে আছে দুটি করে বেডরুম। যেমনটি আমরা দেখছিলাম যে এটা হচ্ছে লিভিং এবং ডাইনিং এরিয়া একই সাথে, এখানে কিচেন আছে একটা। এটা হচ্ছে আপনার কমন বেডরুম, ব্যাক সাইডে বারান্দা যেমনটি দেখাচ্ছিলাম, সাথে একটা কেবিনেট আছে। এটা চওড়া আছে টোটাল 28 ফিট, বাইরে কোনো বাড়তি জায়গা নেওয়া হয় নাই। এখন যত স্কোয়ার ফিট বাড়বে তত খরচ, যার কারণে ক্লায়েন্টের কথা মতো এটা করা হয়েছে। যদিও সাইডে অনেক জায়গা আছে। মাপটা আর একবার বলি, 57 ফিট 8 ইঞ্চি আছে বারান্দার বাইরে বাইরে এবং কলামের বাইরে বাইরে আছে 50 ফিট 10 ইঞ্চি এবং এই পাশে আছে আপনার 48 ফিট 10 ইঞ্চি এবং বারান্দার বাইরে বাইরে আছে 54 ফিট 8 ইঞ্চি। জাস্ট ডিজাইনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিল্ডিংটা একটু কম বেশি করা হয়েছে। জায়গাটা অনেক সমান সমতল জায়গা।
বিল্ডিংয়ের সৌন্দর্য করার জন্য এক পাশে কম এবং এক পাশে বেশি করা হয়েছে। কারণ এই জায়গা কিন্তু অনেকেই নষ্ট করতে চায় না, কিন্তু সবার চাহিদা এবং রুচি কিন্তু একরকম থাকে না। যাই হোক, যারা আপনারা আমাদের কাছে ফোন দেবেন ডিজাইনের জন্য, আমরা অত্যন্ত দক্ষতার সাথে এবং সততার সাথে, শুধু দক্ষতা থাকলেই হবে না, সততার সাথে ব্যবসা করতে হবে। আর আপনি যদি সততার সাথে ব্যবসা না করেন তাহলে ব্যবসায় টিকে থাকা কষ্ট। এটা হচ্ছে যাই হোক, এটা 2 নম্বর ফ্ল্যাটের লিভিং এরিয়া, 9 ফিট বাই 12 ফিট 11.5 ইঞ্চি। এটা আছে কমন টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট, এটা কিচেন, এটা কমন বেডরুম, ফ্রন্ট সাইডে বারান্দা এবং ক্যাবিনেট আছে। এটা আছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে ফ্রন্ট সাইডে বারান্দা আছে। এই ডিজাইনটা আমরা করে দিলাম হচ্ছে আপনার রাজবাড়ী সদরে, শ্রীপুর বাস স্ট্যান্ডের পিছনে, রাজবাড়ী সদর। এটা হলো ওভারঅল আমাদের 3D design. আর ডিজাইন সম্পর্কিত তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ফোন নাম্বার ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিজাইন করে বাড়ি করুন এবং আপনার অতিরিক্ত অর্থের অপচয় রোধ করুন। যে হারে ভূমিকম্পের প্রবণতা বৃদ্ধি পেয়েছে সেই ক্ষেত্রে ভালো একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে আপনারা ডিজাইন করবেন। ডিজাইন ছাড়া বাড়ি করবেন না, তার কারণ ডিজাইন করে কেউ দেউলিয়া হয় না। এবং ডিজাইন যেভাবে ডিজাইন করবে, যে ইঞ্জিনিয়ার সাহেব ডিজাইন করে দেবে তাকে দিয়ে অবশ্যই সুপারভিশন করাবেন, যাতে আপনার নির্মাণ কাজ ডিজাইন অনুযায়ী সম্পন্ন হয়। এবং আপনার ডিজাইনের বাইরে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনার বিল্ডিংয়ের খরচটা বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।